Facebook হচ্ছে একটা খুবই ভাইটাল প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা কিন্তু সমস্ত বিষয়ের উপর খবরাখবর সবার প্রথম পেয়ে থাকেন। কিন্তু এমন অনেকজন আছেন ওনারা ওনাদের Facebook টিকে ওপেন করতে পারছেন না, মূলত এই পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে। তো এর জন্য আপনারা হয়তো বিভিন্ন প্রকারের খবরাখবর কিন্তু মিস করে যাচ্ছেন। যদি আপনারা আপনাদের Facebook পাসওয়ার্ডটি ভুলে গেছেন এবং এই পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণেই কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারছেন না, যদিও সেটা আপনার মোবাইল থেকেই হোক বা অন্য কোনো মোবাইল থেকেই হোক, আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারছেন না। তো এর জন্য আপনারা কিন্তু অনেকে ঘাবড়েও যান। তো আমি বলবো আপনাদের ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই। তো আপনাদের সামনে কিন্তু একটি অপশন খোলা রয়েছে, সেটা হচ্ছে ফরগেট password অপশন। ওকে, তো অপশনটা না হয় বলেই দিলাম, কিন্তু এই ফরগেট password আপনারা কিভাবে করবেন এবং পাসওয়ার্ড রিকভারি কিভাবে করবেন ও আপনারা আপনাদের Facebook এ নতুন পাসওয়ার্ড কিভাবে সেট করবেন, তো এই পুরো প্রসেসটা আমি আপনাদের আমার ফোন স্ক্রিনের মাধ্যমে বলে দেবো। তাহলে কি হবে, আপনারা এ টু জেড কিন্তু বুঝে যাবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবেন, কারণ YouTube, Facebook, Instagram related, earning related এবং এডিটিং রিলেটেড বিভিন্ন তথ্য আপনারা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন।
আমি আপনাদেরকে আমার ফোন স্ক্রিনের মধ্যে নিয়ে চলে এসেছি এবং আপনারা আমার এখানে হোম পেজটি দেখতে পাচ্ছেন। আপনাদেরও হয়তো সেম এই হোম পেজটি থাকবে। তো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা প্রথমে এখানে দেখতেই পাচ্ছেন ফরগট পাসওয়ার্ড। তো এই ফরগট পাসওয়ার্ডে একটা ক্লিক করে দেবেন। তো এই ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটি হোম পেজ ওপেন হবে। আমার এখানে লোডিং নিচ্ছিল যেহেতু, তো আমার এখানে দেখতেই পাচ্ছেন allow Facebook to access your contact. যেহেতু আমার Facebook টা আমি আনইনস্টল করে রেখেছিলাম তার জন্য এটা দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে এটা অ্যালাউ করে নেবেন। তো এরপরে আপনারা এগুলো অ্যালাউ করে নেবেন। তো অ্যালাউ করে নেওয়ার পর আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন we could not find your account automatically, please search by your email or mobile number instead. তো এখান থেকে আপনারা এটাকে ওকে করে দেবেন এবং আপনারা আপনাদের যে অ্যাকাউন্টটা খুলতে চান সেই অ্যাকাউন্টের ফোন নাম্বার এখানটায় মারবেন, বা আপনাদের অ্যাকাউন্টটা যদি জিমেলে থাকে তাহলে আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন সার্চ বাই ইমেল ইনস্ট্যান্ট, এই তো এটার ওপর ক্লিক করে দেবেন একটা। তো যদি জিমেলে থাকে তাহলে এটার ওপর ক্লিক করে দেবেন, আর যদি ফোন নাম্বার থাকে তাহলে ওটার ওপর একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বার দিয়ে খোলা আছে যেহেতু, তো আমি এখানে আমার ফোন নাম্বারটাই মেরে দিচ্ছি। তো ফোন নাম্বারটা এখানে টাইপ করার পর আপনাদের যে কাজটি করতে হবে, নিচের দিকে একটি কন্টিনিউ অপশান পাবেন। তো এই কন্টিনিউ অপশানের উপর একটি ক্লিক করে দেবেন।
তো আমি একটি কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করে দিচ্ছি। তো এখানে হোম পেজটি লোডিং হয়ে
আমার Facebook টা কিন্তু এখন ওপেন হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কোনো কোড ছাড়া কিন্তু আমার ফোন নাম্বার দিয়ে আমার Facebook টি ওপেন করে নিলাম আমি। আপনাদের যদি এর পরেও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটায় একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে ভিডিও করতে আরও উৎসাহিত করে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।